দেশের পাঁচ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল প্রকাশ করল নির্বাচন কমিশন। রাজ্যের কালীগঞ্জ কেন্দ্রে ঊনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চান্ন ভোটে জয়ী তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। তবে সবথেকে বড় ধাক্কা পেয়েছে কেরালায় পিনারাই বিজয়নের নেতৃত্বাধীন এলডিএফ সরকার। কেরালার নীলাম্বুর বিধানসভা আসনে ক্ষমতাসীন দল সিপিআইএমের প্রার্থী এম স্বরাজকে হারিয়ে জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী। কংগ্রেস নেতৃত্বের ইউডিএফ প্রার্থী আর্যদান শৌকত নীলাম্বুর বিধানসভা আসনে ক্ষমতাসীন দল সিপিআইএমের প্রার্থী এম স্বরাজকে এগারো হাজার সাতাত্তর ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছেন। শৌকত প্রয়াত কংগ্রেস নেতা আর্যদান মোহাম্মদের ছেলে। অন্যদিকে স্বরাজ সিপিআইএমের রাজ্য সচিবালয়ের সদস্য। পাশাপাশি আপ প্রার্থী Gopal Italia Gujarat এর Visavadar আসনে জয়ী হয়েছেন। অন্যদিকে বিজেপি কাদি আসনটি ধরে রেখেছে, সেখানে জয়ী হয়েছেন বিজেপির Rajendra Chavda. পাঞ্জাবের লুধিয়ানা বিধানসভা আসনে জয়ী হয়েছেন আপ নেতা সঞ্জীব অরোরা। গত উনিশে জুন দেশের এই পাঁচটি কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। রাজ্যের কালীগঞ্জের উপনির্বাচনে দলীয় প্রার্থী বিপুল ভোটে জয়ী হওয়ায় সোমবার সমাজ মাধ্যমে একটি পোস্ট করে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষ এবং দলীয় কর্মীদের ধন্যবাদ ও প্রণাম জানান। তিনি লেখেন, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এলাকার সব ধর্ম, সব বর্ণ, সব জাতি এবং সর্বস্তরের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের বিপুলভাবে আশীর্বাদ করেছেন। আমি নতমস্তকে তাদের আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জয়ের প্রধান কারিগর মা মাটি মানুষ। আমার কালীগঞ্জের সহকর্মীরা এর জন্য প্রাণপাত পরিশ্রম করেছেন, তাদেরও আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই। সবার জন্য রইল আমার প্রণাম ও সালাম। প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদকে স্মরণ করে আমি এই জয় বাংলার মা মাটি মানুষকে উৎসর্গ করছি। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.